নকল লোকের সাথে থাকার চেয়ে একা থাকো, শান্তিতে থাকবে। দুনিয়ার নব্বই পার্সেন্ট লোক এমন এক খাঁচায় বন্দী যে খাঁচার উপরে লেখা আছে লোকে কি বলবে। মুক্ত তো কখনো নিজে থেকে তীরে আসে না, তাদের পাওয়ার জন্য সমুদ্রেই নামতে হয়। বেশি চালাক এবং বোকা মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না, এরা দুজনেই কারো কথা শোনে না। সম্পর্কের জন্য প্রতিজ্ঞা বা শপথের প্রয়োজন হয় না। যারা ছেড়ে যায় তারা শপথ করেও ছেড়ে যায়, আর যারা সম্পর্ক রাখে তারা কোনো প্রতিজ্ঞা ছাড়াই সম্পর্ক টিকিয়ে রাখে। তোমার কাছে দুটি পথ আছে। নাম্বার ওয়ান, পিছনে ফিরে তাকানো এবং আফসোস করা, আর নাম্বার টু, সামনের দিকে এগিয়ে চলা এবং নিজেকে বোঝা। একজন দেহিত্রীর মানুষ হিসেবে চোখের জল ফেললে কেউ আপন হয় না। যে আপন সে কাঁদতে দেয় না। যে পুরুষ টাকা আয় করে না সে সম্মান পাওয়ার যোগ্য নয়। সম্মান এবং সহযোগিতা চাইলে টাকা আয় করতে হবে। সেই সব লোককে উপেক্ষা করো যারা তোমার পিঠ পিছনে কথা বলে। বলের চেয়ে বুদ্ধির ব্যবহার করো, কারণ বল লড়তে শেখাবে আর বুদ্ধি জিততে শেখাবে। যাদের ব্যবহার ভালো এবং হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো তাদের জন্য দোয়া আপনা আপনি বেরিয়ে আসে। দুধে মেশানো জলও দুধ হয়ে যায়, তেমনি ভালো লোকের সঙ্গে থেকে আমরাও ভালো হয়ে যাই। সত্যি জেনেও যদি তুমি সামনের জনের মিথ্যাকে মেনে নাও, তবে তার চোখে তুমি কেবলই একজন বোকা। কোনো ফলাফলে ঠিক করে না যে তোমার ভবিষ্যতে কি হবে। দুনিয়ার আশি পার্সেন্ট কোটিপতি আছে, কোনো ডিগ্রি নেই। ভুল স্বীকার করার জন্য সাহসী হতে হয়, আর তর্ক করার জন্য অভদ্র। যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করবে তখন বুঝে নিও যে তার আর তোমাকে প্রয়োজন নেই। মানুষ নিজের অহংকার তার ভালো সময় দেখায়, কিন্তু তার পরিণাম তার খারাপ সময় দেখা যায়। কঠিন হলেও একটু চেষ্টা করো, যখন যেখানে সুযোগ পাও হেসে জীবন কাটাও। আয়না আমার সবচেয়ে ভালো বন্ধু, কারণ সে কখনো হাসে না যখন আমি কাঁদি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সটে কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।